নিজের ভাসুরের সাথে বিয়েটা আমি কোনোভাবেই মেনে নিতে পারছিলাম না। আমার স্বামী মারা গিয়েছে এখান থেকে 6 মাস আগে, আর এই 6 মাসে আমাকে নানান পরিস্থিতিতে পড়তে হয়েছে। 18 বছর বয়সে আমার বিয়ে হয় আর 20 বছর বয়সে আমি বিধবা হই। বিধবা অবস্থাতে শ্বশুরবাড়িতে থাকাটা আমার জন্য খুব কঠিন হয়ে পড়েছিল। অনেক যন্ত্রণাদায়ক অবস্থাতে আমি দিন পার করতেছিলাম। ভালোবেসে বিয়ে করেছিলাম ক্লাসমেটকে, বাবা মায়ের কথা অবাধ্য হয়ে তাকে বিয়ে করেছিলাম। শাশুড়ি মেনে না নিলেও ফেলে দেয়নি, আবার কড়া শাসনেও রাখেনি। তবে একটা নিষেধ ছিল, আমার গর্ভে যেন কোনোভাবেই সন্তান না আসে। শাশুড়ি সব সময় বলতো, আমি তোমাকে স্পষ্টভাবে বলে দিচ্ছি, আমার সন্তান যদি তোমার কাছে আসার চেষ্টা করে তুমি কখনোই তাকে সুযোগ দেবে না। এখন তোমার গর্ভে সন্তান আসুক এটা আমি কোনোভাবেই চাই না। তখন আমি আমার শাশুড়িকে বললাম, মা, সে তো আমার স্বামী, তাকে আমি তার অধিকার থেকে কিভাবে বঞ্চিত করতে পারি? তাছাড়া আমি ওকে কতদিন এভাবে আটকে রাখবো? ও যদি জোর করে আমার কাছে চলে আসে তাহলে তো ওর সন্তান আমার গর্ভে চলে আসবে। আর তাছাড়া আপনি কেন আমাদেরকে সন্তান নিতে বারণ করতেছেন? আপনার ছেলে তো আমাকে বৈধভাবে বিয়ে করেছে, এখন যদি আমাদের সন্তান হয় তাহলে তো সে অবৈধ হবে না, সে তো আমাদের বৈধ সন্তান হবে। তখন আমার শাশুড়ি আমাকে বলল, কোনটা বৈধ আর কোনটা অবৈধ সেটা নিয়ে আমি তোমার সাথে তর্ক করতে চাচ্ছি না। আমি যেটা বলেছি সেটা তোমার মাথায় রাখতে হবে, তা না হলে কিন্তু তুমি এ বাড়িতে থাকতে পারবে না। আমার শাশুড়ি কেন আমাকে সন্তান নিতে বারণ করছে সেটা আমি তখন বুঝতে পারিনি। আমার বিয়ের পর হঠাৎ আমার স্বামীর ডেঙ্গু জ্বর হলো। কত ওষুধ, কত চিকিৎসা, কত কান্নাকাটি, কিন্তু কোনোভাবেই আমি আমার স্বামীকে ফেরাতে পারিনি। আমার স্বামী মৃত্যুর আগে আমার শাশুড়ির হাত ধরে বলে গিয়েছিলেন, মা, আমার বউকে আমি তোমার কাছে রেখে গেলাম, ওকে তুমি সাবধানে দেখে রেখো, ওকে তুমি নিজের মেয়ের মতো করে রেখো, ওকে কখনো অবহেলা করো না। অনেক ভরসা করে আমি ওকে তোমার কাছে রেখে যাচ্ছি। শেষ বিচারের দিন যদি সুযোগ হয় আমি আমার আমানত তোমার কাছ থেকে ফেরত চাইব। আমার শাশুড়ি তখন কান্নায় ভেঙে পড়ে বলল, তুই কোনো চিন্তা করিস না বাবা, তোর বউ আমার কাছে মেয়ের মতোই থাকবে, ওকে আমি মেয়ের মতোই আগলে রাখবো, ওর গায়ে একটা ফুলের টোকাও আমি লাগতে দিব না। এর কয়েক মুহূর্ত পর আমার স্বামী এই পৃথিবী থেকে চিরবিদায় নিলেন। স্বামী মারা যাওয়ার পর আমাকে এভাবে আমার শাশুড়ি যে রক্ষা করবে, আগলে রাখবে, সেটা আমি কখনোই কল্পনা করতে পারিনি। আজ মনে হচ্ছে আমার যদি একটা বাচ্চা থাকতো তাহলে বাচ্চাটাকে নিয়ে হয়তো রাত কাটাতে পারতাম। স্বামী মারা যাওয়ার কিছুদিন পর আমার বাবা ভাই আমাদের বাড়িতে এলেন। তারপর আমার শাশুড়িকে ডেকে বললেন তারা আমাকে তাদের বাড়িতে নিয়ে যেতে চান। আমার বাবা ভাই আমাকে আরেক জায়গায় বিয়ে দেওয়ার কথা বললে আমার শাশুড়ি তাতে কোনোভাবেই আপত্তি করেনি। আমার বাবা বলল, আমার মেয়ের বয়স কম, আমি ওকে আবারও বিয়ে দিতে চাই, আশা করি আপনি এতে কোনো আপত্তি করবেন না। প্রথমে আমার শাশুড়ি কিছুটা আপত্তিকর কণ্ঠে বলল যে আমার ছেলে বেঁচে নেই তো কি হয়েছে, আমি ওকে আমার নিজের মেয়ের মতো করে আগলে রাখবো, ওকে আমি মেয়ের মতোই ভালোবাসবো। এখন যদি আপনারা ওকে নিয়ে যান তাহলে আমি আমার ছেলের শেষ স্মৃতিটুকুও হারিয়ে ফেলবো। কিন্তু পরক্ষণে আবার চিন্তা করলেন, চোখের সামনে যুবতী পুত্রবধূ, কান্না করতে করতে যদি আমি বাকি জীবনটা শেষ করে দিই সেটা আবার তিনি কোনোভাবেই মেনে নিতে পারবেন না। তারপর আমার শাশুড়ি আমার বাবা ভাইকে বলল, ঠিক আছে, আপনারা ওকে নিয়ে যান, যেটা ভালো মনে হয় সেটাই করবেন, এতে আমার কোনো আপত্তি নেই। সেদিন আমি আমার বাবা ভাইয়ের সাথে আমাদের বাড়িতে চলে গেলাম।
কন্যা বিদায় দেওয়ার মতো আমার শাশুড়ি আমাকে বিদায় দিয়ে দিলেন। আমাকে আমার বাড়িতে নিয়ে যাওয়ার 3 দিনের মধ্যেই আমার শাশুড়ি আমাদের বাড়িতে এসে হাজির হলেন। আমার শাশুড়ি আমার বাবার হাত ধরে অনেক কান্নাকাটি করলেন এবং বললেন, বেয়াই মশাই, আমি আপনার মেয়েকে আমাদের বাড়িতে রাখতে চাই। আমি সুমিকে ছাড়া থাকতে পারছি না। আমি ওকে আমার মেয়ের মতো করেই রাখবো, তাই বলছি আমি ওকে আমার ছোট ছেলের সাথে বিয়ে দিতে চাই। আমার শাশুড়ির মুখে এমন কথা শুনে আমি আপত্তিকর কণ্ঠে বলে উঠলাম, মা, এ কি বলছেন আপনি? আমি আমার স্বামীর অধিকার অন্য কাউকে দিতে পারবো না। তখন আমার শাশুড়ি আমার হাত ধরে বললেন, মারে, আমি যখন তোর বয়সী ছিলাম তখন আমার প্রথম সন্তান জন্ম দিতে যেয়ে আমার প্রথম সন্তানটি মারা যায়। সেই সন্তান হারানোর বেদনা আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল। তারপর অনেক চিকিৎসা করার পর আমার বড় সন্তানের জন্ম হয়। বড় সন্তান জন্মানোর 2 বছর পর আমার আকাশ হলো। এরপর নানান সমস্যার কারণে আমার জরায়ু কেটে ফেলতে হয়। তারপর আর আমি কোনো সন্তানের জন্ম দিতে পারিনি। ভেবেছিলাম তোমার বয়সটা একটু বাড়ুক, তারপর যদি তোমাকে বাচ্চা নিতে বলি তাহলে তোমার আর কোনো ক্ষতি হবে না, এতে করে তোমাদের ইচ্ছাটাও পূরণ হবে। এজন্যই তোমাকে সন্তান নিতে বারণ করেছিলাম। যদি আমি জানতে পারতাম সন্তান না হওয়ার আগেই আমার আকাশ মারা যাবে, তাহলে আমি সেদিন তোমাকে কোনো দিন নিষেধ করতাম না সন্তান নিতে। সেদিন শুধু আমি আমার শাশুড়ির মুখের দিকে তাকিয়েছিলাম আর ভাবছিলাম, আমার স্বামীর অধিকার আমি অন্য কাউকে দিব। সবাইকে আমি আমার মতামত জানালে সেদিন কেউ আমার মতামতের পাত্তা দেয়নি। সেদিন আমার মা আমাকে বলল, আমরা এমনিতেও তোর জন্য অন্য জায়গায় পাত্র দেখছিলাম, তবে সব থেকে ভালো হয় তুই যদি আবার ওই বাড়িতে ফিরে যাস, সেটা তোর জন্যই ভালো হবে। লেখাপড়া করার জন্য আমার ছোট দেবর জাপানে গিয়েছিলেন। কথা ছিল আমার স্বামীকেও আমার দেবর জাপানে নিয়ে যাবে, কিন্তু আমাকে ভালোবেসে পালিয়ে বিয়ে করার কারণে তার আর জাপানে যেয়ে ওঠা হয়নি। এক পর্যায়ে আমার দেবরের সাথে আমাদের আলাদা কথা বলতে দিলেন। আমার দেবর আমাকে বললেন, আমাদের বিয়েতে তোমার কোনো মত নেই? আমি তাকে বললাম, একজন বিধবা মেয়েকে আপনি কিভাবে বিয়ে করতে রাজি হলেন? তিনি আমাকে বললেন, আমি শুধুমাত্র আমার মাকে ভালো রাখার জন্য এই বিয়েতে রাজি হয়েছি তোমাকে বিয়ে করতে, কারণ আমার মা তোমাকে অনেক বেশি ভালোবাসে। আর তাছাড়া আপনি তো ভাইয়াকে অনেক বেশি ভালোবাসতেন, তাই তার মায়ের প্রতি আপনার কিছু দায়িত্ব থাকা দরকার। আপনি যদি আমাকে স্বামী হিসাবে গ্রহণ করতে চান তাহলে গ্রহণ করতে পারেন, আর না করলেও কোনো সমস্যা নেই। আমার দেবরের মুখে কথা শুনে আমি বিয়েতে রাজি হয়ে যাই। আজ আমার বিয়ের দিন। আমার শাশুড়ি মা আমাকে নিতে আসলেন। এসে তিনি বললেন, আজ নাকি আমাকে পরীর মতো লাগছে, আজ তার ঘরের মেয়ে ঘরে ফিরছে। কথা বলে তিনি আমাকে জড়িয়ে ধরলেন। আমাদের পরিকল্পনার বাইরেও মহান সৃষ্টিকর্তা কিছু পরিকল্পনা করে রাখেন। ভাগ্যের লিখন আপনি কখনোই খণ্ডাতে পারবেন না। যেটা আপনার কপালে আছে সেটা আপনি কোনো না কোনো দিন কোনো না কোনো উপায়ে ফেরত পাবেন। যাই হোক, এই স্টোরিটা একটা আপুর লাইফে ঘটে যাওয়া ঘটনা। এই স্টোরিটার সাথে আমার জীবনের কোনো মিল নেই। এই স্টোরিটা কেমন হলো অবশ্যই ফিডব্যাক দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।